আপনাদের ভাই দেখাবো, ঠিক আছে? এই যে আমাদের ভুট্টা ক্ষেত, ঠিক আছে? ভুট্টা ক্ষেতের দৃশ্যটা মানে আমার পাখির চোখে ড্রোন ক্যামেরা নান্নার, ঠিক আছে? সেই বিষয় নিয়ে আপনাদের একটা ড্রোন ক্যামেরার ভিডিও দেখাবো, ঠিক আছে? আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলে অনেক মজা পাইবেন আর সুন্দর একটা দৃশ্য দেখতে পারবেন, ঠিক আছে? মনোযোগ দিয়ে দেখবেন ভিডিওটা, ঠিক আছে প্রিয় দর্শক? ধন্যবাদ। তো আমার ড্রোন ক্যামেরা এখন এই মুহূর্তে চলে যাবো গা ভুট্টা খেতে, যে ভিডিও ফুটেজগুলো সেগুলো দেখাবো আপনাদের, ঠিক আছে? বাতাসের কারণে একটু অসুবিধা ওড়ানি। দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরা অনেক চলে গেছে উপরে, ঠিক আছে? তো এখন দেখতে পারবেন ড্রোন ক্যামেরার যে ভিডিওগুলা। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরা এখন উপরে চলে গেছে গা। এটা ড্রোন ক্যামেরার ফুটেজ। আর ড্রোন ক্যামেরা তো কম দামি ড্রোন, এই কারণে একটু ক্যামেরাটা একটু গোলা গোলা দেখতে পাচ্ছেন, অনেক উপরে চলে গেছে, ঠিক আছে? উপর থেকে যে নিচে যে একটা দৃশ্য অনেক সুন্দর লাগে, তাই না? অনেক সুন্দর। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, ভালো লাগবে অবশ্যই। দেখছেন কি দৃশ্যটা? অবশ্যই আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।